বিয়ের মন্ডপে চন্দ্রশিষ রায়কে সরিয়ে শ্যামলীকে বিয়ে করে নিল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে, দেখতে পাবো বিয়ের মণ্ডপে শ্যামলী চলে আসে। তারপরে দেখা যাবে শ্যামলীকে গাড়ি থেকে নামানোর জন্য চন্দ্রশিস রায় হাতটা বাড়িয়ে দেয়, কিন্তু শ্যামলী চন্দ্রশীষের হাত না ধরে সেখান থেকে নেমে যায় আর সেখান থেকে একটু আলাদাভাবে গিয়ে দাঁড়ায়। মনে মনে বলে যে এখানে এসে আমার এমন অস্থির অস্থির লাগছে কেন, এমনিতেও মনটা ভালো নেই, এরপর আবার অস্থির অস্থির লাগছে। এই বলে পিছনের দিকে তাকালেই দেখতে পাই যে এই গণেশ মূর্তিটা দেখেই চমকে ওঠে। তখনই শ্যামলী মনে মনে বলে ওঠে, এ কি গ্রেট বেঙ্গল ক্যাটারিয়ালের গণেশ মূর্তি এখানে? তো সেই গণেশ মূর্তিটা বলে কি এই ক্যাটারিয়ালটা এই গ্রেট বেঙ্গল ক্যাটারিয়ান? তখন শ্যামলী বলে, না না, এটা কি করে হতে পারে, একই রকম মূর্তি তো অনেকই হতে পারে, হয়তো বা ভুল ভাবছি, এটা আমি ভুলই ভাবছি। আর তখন ইন্দিরা বলে যে কি ব্যাপার, আমাদের বর্ণমালা একা ওভাবে দাঁড়িয়ে আছে কেন, নিশ্চয়ই কিছু একটা হয়েছে তাই না, চলো তো দেখি। এরপর তখন চন্দ্রশিশে বলতে থাকে যে দিম্মা, আপনারা একটু অন্য জায়গায় গিয়ে বসুন, আপনাদের জন্য ফ্রেশ ড্রিঙ্কের ব্যবস্থা করা হয়েছে, আমি আপনাদের বর্ণমালাকে দেখছি। এই বলে দেখা যাবে বর্ণমালার কাছে চলে আসে চন্দ্রশিস রায়। বলে যে বর্ণমালা দেখো, তোমার কথা অনুযায়ী কিন্তু আমি সেই শুকতারাটা তোমাদের নামে লিখিয়ে দিয়েছি, কিন্তু তুমি আমার সঙ্গে ব্যাঘাত ঘটাচ্ছ কেন সেটাই আমি বুঝতে পারছি না। দেখো আমার সঙ্গে একটু ভালো ব্যবহার করো না। আর ওদিকে দেখা যাবে অনিকেতের কাছে এসে একজন বলে যে দাদা, রান্না করতে গিয়ে না কড়াইটা উল্টে গিয়ে তেল পড়ে গেছে। তখন এই কথা শুনে অনিকেত চমকে যায় আর অনিকেত তখন সেখান দিয়ে যেতে লাগে। ঠিক তখনই হঠাৎ করে অনিকেতের কেমন একটা লাগতে থাকে আর সেই সময় তখন অনিকেত শ্যামলীর দিকে ঘুরে তাকাবে, তখনই চন্দ্রশিস রায় শ্যামলীর সামনে এসে দাঁড়ায় আর তখন অনিকেত দেখতে পায় না। এরপর অনিকেত সেখান থেকে চলে যায় কিচেনে আর সেখানে গিয়ে দেখতে পায় যে রোহিণীর হাতটা তেলে পড়ে গিয়েছে। রেগে গিয়ে বলে, আচ্ছা তোরা কি ঠিক করে কাজটাও করতে পারিস না? এই দায়িত্বটা স্মললিভাবে আমাদেরকে সামলাতে হবে। চন্দ্রশিস রায়ের মামু তখন এসে বলে, হ্যাঁ কেমন সামলাচ্ছেন সেটা তো দেখতেই পারছি, একটা লুচি ভাবতে পারেন না, লুচি ভাজতে গিয়ে আপনাদের কড়াইটাই উল্টে যাচ্ছে, আপনারা নাকি গ্রেট বেঙ্গল ক্যাটারিংয়ের মালিক। তখন অনিকেত বলে, দেখুন এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই বলে আপনি এভাবে কথা বলতে পারেন না, আমরা সব অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি, আপনি একদম চিন্তা করবেন না, আধ ঘন্টার মধ্যে সব কিছু রেডি হয়ে যাবে। আর তখনই চন্দ্রশিস রায়ের মামু বলে, ঠিক আছে আধ ঘন্টা, কিন্তু এর বেশি কিন্তু সময় দেওয়া যাবে না। এরপর চন্দ্রশীষের মামু সেখান থেকে চলে যায় আর অনিকেত তখন সবাইকে নিজেদের কাজগুলো বুঝিয়ে দিতে থাকে। আর তারপরে দেখা যাবে রান্নার দায়িত্ব দেয় কাউকে, প্রতিমকে বলে যে তুই দেখ সব স্টেজগুলো খুব ভালো করে সাজানো হয়েছে কিনা, একটা কথা মনে রাখবি কিন্তু আমাদের সবাইকে এই জিনিসটা ভালো করে হ্যান্ডেল করতে হবে, তাহলে কিন্তু আমাদের মান সম্মান থাকবে না। তখন প্রতিমরা বলতে থাকে যে একদম চিন্তা করো না দাদা, আমরা আছি তো। ওদিকে দেখা যাবে একটা রুমের ভিতরে শ্যামলীকে নিয়ে আসে আর তারপরে দেখা যাবে বিন্তি আর সুলতা দুজনেই বলতে থাকে, দেখো এখন তো সময় হয়ে যাচ্ছে বর্ণমালা, তুমি এই বিয়েটা তুমি ভেঙে দাও, তোমার মনের অবস্থাটা একদম ভালো নেই, আমরা বুঝতে পারছি। সেই সময় চন্দ্রশিস রায় চলে আসে, এসে তখন দেখা যাবে নিজের টিচারের সাথে পরিচয় করিয়ে দেয় শ্যামলী। শ্যামলীকে দেখে তো খুব পছন্দ হয়ে যায় চন্দ্রশিস রায়ের টিচারের। তারপরে দেখা যাবে সেখানে চন্দ্রশিস রায়ের বোন চলে আসে। বোন এসে বলতে থাকে, এ কি দাদা, তুই কাকে বিয়ে করার জন্য 1.5 বছর জন্য মানে 1.5 বছরের মতো অপেক্ষা করেছিস, তাকে একবার দেখা। আর তখন বলে, হ্যাঁ চলে এসেছে যখন দেখে না না আমি আর কি করব, আর দেখবি বলেই তো কলকাতাতে একেবারে নিয়ে এসেই বিয়ে করছি। তখন চন্দ্রশিসের বোন এসে শ্যামলীকে অপমান করতে থাকে আর বলতে থাকে, তোমার কপাল তো খুলে গিয়েছে, আমাদের বাড়ি বউ হতে চলেছ, এত বাড়ির মানে এত বড় একটা কোম্পানির মালিক, তার বউ হতে চলেছ তুমি। তখন বলে, ভুল করছেন, আপনার দাদাকে আমি টাকা পয়সা লোভে বিয়ে করছি না, বুঝতে পেরেছেন? আর সেই সময় চন্দ্রশিস মনে মনে বলতে থাকে, তোমার এই জেদটাই তো আমার ভালো লাগে। দিকে শ্যামলী বলতে থাকে যে আসলে আমি টাকার জন্য বিয়ে করছি না, সেটা খুব ভালো করেই জানে সবাই। আর আপনি হয়তো আমাকে প্রথমবার দেখছেন, তাই হয়তো বা আমার সম্পর্কে এই সমস্ত আপনার ধারণা। আর তারপর দেখা যাবে এদিকে চন্দ্রশিস রায় বলতে থাকে, এই ব্যবহারটাতেই আমাকে অন্যরকমভাবে টানে বর্ণমালা, নয়তো তোমাকে আমি কাছে পেতে চেয়েছি, আমার বোনকে তুমি একদম উচিত জবাব দিয়েছো, ওর জন্য এটাই প্রাপ্য ছিল। এরপর দেখা যাবে শ্যামলীকে সাজানোর জন্য পার্লার থেকে লোক চলে আসে। আর তখনই দেখা যাবে তখন শাড়িগুলো শ্যামলীর গায়ে লাগিয়ে দেখতে থাকে কেমন লাগছে। এদিকে সৌলতার বিনতি বলছে, দেখেছো বর্ণমালার জন্য এত কিছু করছে, দিদি কেমন ছটফট করছে, এই বিয়েটা করতে রাজি নয়, আমরাও পারছি না কিছু করতে, কি যে করি। আর তখনই চলে আসে প্রিয়া। প্রিয়া এসে বলতে থাকে যে আমাদের গলাটা একটু ভিজিয়ে নিন, আপনাদের জন্য আমি ড্রিঙ্কস নিয়ে এসেছি। দেখা যাবে সাজানোর লোকজন শ্যামলীকে শাড়ি এগুলো ভালো করে জড়িয়ে গায়ে জড়িয়ে দেখতে থাকে। আর তখনই এদিকে প্রিয়ার কণ্ঠ পেয়ে অবাক হয়ে যায় শ্যামলী আর বলতে থাকে যে কণ্ঠটা কেমন চেনা চেনা লাগছে না, দেখি তো কে, তাহলে কি অনিকেত স্যারের বাড়ি থেকে কেউ, আমার পরিচিত কেউ, বড্ড চেনা চেনা লাগছে, কে এসেছে সফট ড্রিঙ্ক দেওয়ার জন্য। দেখা যাবে এদিকে প্রিয়াও দেখতে চায়। প্রিয়া উকিঝুঁকি পারতে থাকলে তখন প্রিয়াও মানুষের ভিড়ে দেখতে পায় না আর বলে, ভাবলাম একটু চেহারাটা দেখবো যে কে কাকে বিয়ে করতে যাচ্ছে। আর এদিকে দেখা যাবে শ্যামলীও দেখার জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু শ্যামলীকে এমনভাবে শাড়ি দিয়ে ঘেরো করে রেখেছে যে শ্যামলী কিছুই দেখতে পাচ্ছে না। আর তখন প্রিয়া সেখান থেকে চলে যায়। শ্যামলী তখন মনে মনে বলতে থাকে, এই এখানে এসে মানুষগুলোকে এতটা কেন মনে পড়ছে, কিছু তো আমি নিজেই ছেড়ে চলে এসেছি, তাহলে সবাইকে কেন এত বেশি মনে পড়ছে। এরপর শ্যামলী দৌড়ে বাহিরে চলে যায়। আর সেখানে অনিকেতকে দেখে তো চমকে ওঠে শ্যামলী। শ্যামলীর ভিতরে জ্বর ওঠে। আর তখন শ্যামলী নিজের ঘরে চলে এসে দরজাটা বন্ধ করে দেয়। সাজানো লোকজন এসে বলতে থাকে, কি ব্যাপার, দরজাটা বন্ধ করলে কেন, দরজাটা খোলো, ওকে তো এখন সাজাতে হবে, তোমার কি হয়েছে? তখন শ্যামলী বলে যে এই তো হয়ে গিয়েছে। এরপর শ্যামলী ঘরে এসে বলতে থাকে, না না, আমি কিছুতেই স্যারের সামনে যেতে পারবো না, কিছু একটা করতেই হবে। এরপর শ্যামলী কিছু একটা নিয়ে নিজের মাথায় নিজেই ফাটিয়ে ফেলে আর তখন চিৎকার করলে অনিকেত অবাক হয়ে যায়। শ্যামলী তখন ভালো করেই বুঝতে পেরে যায় যে গ্রেট বেঙ্গল ক্যাটেরিয়াল হচ্ছে এই বিয়েটার দায়িত্ব নিয়েছে।
তখন শ্যামলী বলতে থাকে, আমি কোনো রকমভাবেই স্যারের সামনে যেতে পারবো না। জন্য তো শ্যামলী ইচ্ছে করে মাথাটা ফাটিয়েছে যাতে করে ওরা দেখতে না পারে, কিন্তু শ্যামলী তো কিছুতেই দরজাটা খুলছে না। তারপরে দেখা যাবে এদিকে বারবার করে পার্লারের লোকজন জিজ্ঞেস করতে থাকে যে হয়েছে কিনা। আর তখন বলে, আমি কি করব, কি করব মহেশ্বর। আর তারপরে দেখা যাবে এক পর্যায়ে বাধ্য হয়ে দরজাটা খুলতে হয়। আর যখনই দরজাটা খুলে সবাই তখন মাথা ফাটা দেখে অবাক হয়ে যায়। এরপর চিৎকার করলে এদিকে দেখা যাবে তখন দৌড়ে অনিকেতও চলে আসে। আর অনিকেত এসে শ্যামলীকে দেখে মানে দুজন দুজনে মুখোমুখি হলে অবাক হয়ে যায় অনিকেত আর শ্যামলী। দুজন দুজনের দিকে যখন তাকিয়ে থাকে, দূর থেকে দেখা যাবে বিনতি আর সুলতা দিয়ে দেখে ফেলবে। এরপর দেখা যাবে অনিকেত এক জায়গায় নিয়ে কথা বলতে থাকে শ্যামলীর সাথে। এদিকে বিনতি আর সুলতা সমস্ত কথাই শুনতে থাকে। এরপরে দেখা যাবে অনিকেত বলতে থাকে যে, শ্যামলী তুমি এই লোকটাকে বিয়ে করছো, লোকটার জন্য তুমি এতদিন আমার থেকে দূরে ছিলে, কখনো ভাবতে পারিনি যে তুমি এতটা নিচে নামবে। শ্যামলী সাথে সাথে কান্না করে সেখান থেকে চলে যায়। আর এসব কথা শুনে বিনতি আর সুলতাদি একের উপরের দিকে তাকিয়ে বলতে থাকে, আমাদের আসল সত্যটা জানতেই হবে। বিন্দি তখন বলে ওঠে যে, আমার মনে হয় মালাদি এই লোকটাকেই ভালোবাসে, আমাদের মালাদির থেকে সবটা জানতে হবে। সাথে সাথে শ্যামলীর রুমে গিয়ে বারবার তাকে প্রশ্ন করতে থাকে। শ্যামলী তখন কান্না করে বলে ওঠে, স্যারের কাছে ফিরে যাওয়ার নিজেই রাস্তা বন্ধ করে এসেছি। জোরে জোরে কান্না করতে থাকে। দেখা যায় বিনতি আর সুলতাদি বলে ওঠে, আমাদের কিছু একটা করতে হবে এক করার জন্য। এরপর দেখা যাবে গ্রেট বেঙ্গল ক্যাটারালের জন্য অনিকেত দায়িত্ব নিয়ে সকল বিয়ের আয়োজন করতে থাকে। এদিকে শ্যামলীকে খুব সুন্দর করে সাজিয়ে বিয়ের মণ্ডপে নিয়ে আসা হয়। এদিকে অনিকেত কষ্ট পেয়ে সেই মণ্ডপ থেকে সরে গেলে বিনতি আর লতা অনিকেতের কাছে গিয়ে বলে ওঠে, আমাদের জন্য এই বিয়েটা বাধ্য হয়ে করছে, আমাদের শুকতারা কোম্পানিকে বাঁচানোর জন্য। সকল ঘটনা অনিকেতকে খুলে বলে। কথাগুলো শুনে অনিকেত চমকে ওঠে। সাথে সাথে বিয়ের মণ্ডপে গিয়ে বলে ওঠে, দাঁড়ান পণ্ডিত মশাই, বিয়েটা হবে না, শ্যামলীর বিয়ে শুধু আমার সাথেই হবে। কথা শুনে চন্দ্রশিস রায় রেগে যায়। তখনই শ্যামলীর বলা কথাগুলো মনে পড়ে যায়। বন্দুক বের করে অনিকেতের দিকে বন্দুক তাক করে ধরে রাখে। তাই দেখতে চলেছেন নতুন পর্বগুলোতে। তাই বিস্তারিত জানতে আর সবার আগে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।